দক্ষিণ আফ্রিকার উপকূলে যেন নীরব বিপর্যয় নেমে এসেছে। সমুদ্রে নেই কোনো সার্ডিন মাছ। এর অভাবে না খেয়ে মারা যাচ্ছে আফ্রিকান পেঙ্গুইন। ইতোমধ্যে এই সংখ্যা ছাড়িয়েছে ৬০,০০০-এর ঘর। এখন প্রশ্ন উঠছে, সার্ডিনের অভাব কি এই প্রজাতিকে বিলুপ্তির পথে ঠেলে দিচ্ছে? কিভাবে বাঁচানো সম্ভব এই বিপন্ন পেঙ্গুইনকে? ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ানের প্রতিবেদনের আলোকে এই বিষয়ে বিস্তারিত জানাবো tbs এক্সপ্লেনারে। সঙ্গে আছি আমি Anisur Rahman. Ostrich journal of African অর্নিথলজিতে প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে দেখা গেছে, 2004 থেকে 2011 সালের মধ্যে মাত্র 7 বছরে ডাসেন ও রোবেন দ্বীপের প্রায় 95% আফ্রিকান পেঙ্গুইন নিশ্চিহ্ন হয়ে গেছে। গবেষকরা ধারণা করছেন, এই মৃত্যু সবচেয়ে বেশি ঘটছে মোল্টিং বা পালক বদলের মৌসুমে। বছরে একবার প্রায় 21 দিন ধরে পেঙ্গুইনদের পুরনো পালক ঝরে নতুন পালক গজায়। এ সময় পানিতে নামতে পারে না তারা, শিকার ধরাও সম্ভব হয় না। বাধ্য হয়ে ডাঙায় দিনের পর দিন না খেয়ে থাকতে হয়। গবেষণায় আরও বলা হয়েছে, এই বিপর্যয়ের মূল কারণ দক্ষিণ আফ্রিকার কেপ আঙ্গুল হাঁসের পশ্চিম সার্ডিন মাছের সংখ্যা আশঙ্কাজনক হারে কমে যাওয়া। ওই এলাকায় সার্ডিনের সংখ্যা সর্বোচ্চ পর্যায়ের তুলনায় 25% নিচে নেমে গেছে। সার্ডিন মাছ কমে যাওয়ার বড় কারণ জলবায়ু পরিবর্তন ও অতিরিক্ত মাছ ধরা। যুক্তরাজ্যের এক্সেটার বিশ্ববিদ্যালয়ের পরিবেশ ও সংরক্ষণ কেন্দ্রের গবেষক ডক্টর রিচার্ড শার্লি জানিয়েছেন, প্রাকৃতিকভাবেই পেঙ্গুইনদের শরীর এমনভাবে তৈরি যে পালক বদলানোর আগে তারা প্রচুর খেয়ে শরীরে চর্বি জমিয়ে রাখে। মোল্টিংয়ের দিনগুলোতে না খেয়ে সেই চর্বি আর প্রোটিন খরচ করেই তারা টিকে থাকে। কিন্তু সাগরে সার্ডিন মাছ কমে যাওয়ায় তারা পর্যাপ্ত খাবার পায়নি, ফলে প্রয়োজনীয় চর্বি জমেনি এবং মোল্টিংয়ের সময় না খেয়ে টিকে থাকাও সম্ভব হয়নি। তিনি আরও জানিয়েছেন, গত 3 দশকে আফ্রিকান পেঙ্গুইনের সংখ্যা প্রায় 80% কমে গেছে। সাধারণত উপকূলে এর মৃতদেহ দেখা যায় না। তার ধারণা, এই পেঙ্গুইনরা সাগরে থাকা অবস্থায় মারা গেছে। এই প্রজাতি বাঁচাতে এক অভিনব পদ্ধতি বেছে নিয়েছেন গবেষকরা। কনক্রিট দিয়ে তৈরি নকল পেঙ্গুইন এবং রেকর্ড করা পেঙ্গুইনের ডাক ব্যবহার করে পেঙ্গুইনদের নিরাপদ ও প্রচুর খাবার আছে এমন এলাকায় বাসা বাঁধতে উৎসাহিত করা হচ্ছে। এসব এলাকা মানুষের উপদ্রব ও হিংস্র প্রাণী থেকে মুক্ত রাখার ব্যবস্থাও করা হয়েছে।
তবে দীর্ঘমেয়াদে পেঙ্গুইন বাঁচাতে হলে সার্ডিন মাছের সংখ্যা বাড়ানোই একমাত্র সমাধান বলে মনে করছেন গবেষকরা। ২০২৪ সালে আফ্রিকান পেঙ্গুইনকে অতি বিপন্ন হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। তাদের মতে এই প্রজাতিকে টিকিয়ে রাখতে হলে খাবারের প্রধান উৎসগুলোতে সার্ডিন মাছের মজুদ বাড়াতে হবে।